আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, নাসির উদ্দিন পাটোয়ারী বলছেন যে মির্জা আব্বাসের জেতার থেকে হারার সম্ভাবনা বেশি। তিনি অনেকটা অনেক কিছু দিয়ে অগ্রিম কথা বলেন, এর আগেও আমরা দেখেছি। তো নাসির উদ্দিন পাটোয়ারীকে বলতে চাই যে যদি মির্জা আব্বাস যদি হেরে যায় তাহলে তো ওনার সম্ভাবনা, উনি জিতে যাওয়ার সম্ভাবনা এবং উনি এমপি হবে, তাহলে তো ওনার জন্য সুখবর। আর হচ্ছে যে উনি বলছেন যে একটা বহর নিয়ে চলাফেরা করে, যেটা নির্বাচনের জন্য অশোভনীয়, উনি আবার নির্বাচন কমিশনের দিকেও আঙুল তুলছেন। তো ওনার যদি বহর না থাকে, মির্জা আব্বাসের যদি বহর থাকে, তাহলে তো মির্জা আব্বাস চলাফেরা করবে। মির্জা আব্বাস তো অনেক সিনিয়র নেতা, উনি তো বহর নিয়েই চলবে, এটাই স্বাভাবিক। তো নাসিরের সাথে যে দুজন লোক থাকবে না, এটাও তো স্বাভাবিক। এই নাসিরে বলেছিল যে সেনাবাহিনীর লোকদের নাকি গিলু নাই, এরকম বলছিল। আবার আবার বলেছে তিনশো আসনে তারা নির্বাচনে প্রার্থী দেবে, তারা সাড়ে তিনশোর মধ্যে তিনশো জিতে যাবে, এরকম অস্বাভাবিক অনেক কথা বলছে। মানে এক একবার এক এক কথা বলে মানুষের দৃষ্টি আকর্ষণের চেষ্টা করছে এই নাসির উদ্দিন পাটোয়ারী। এখন আবার সে মির্জা আব্বাসের আসনে, সে যেখানে ওসমান হাদি ছিল সেই আসনে মির্জা আব্বাসের সাথে প্রতিদ্বন্দ্বী করো প্রতিদ্বন্দ্বিতা করবে, ভালো কথা। কিন্তু সে আসলে তার তার কতটা গ্রহণযোগ্যতা আছে ইতিমধ্যেই কিন্তু আমরা সবাই জানি তার গ্রহণযোগ্যতা নিয়ে, কারণ সে এক একবার এক এক কথা বলে এরকম মানুষের চোখে আসার চেষ্টা করে, মিডিয়ার মানে মিডিয়াকে আকর্ষণ করার চেষ্টা করে, মিডিয়া কভারেজ নেওয়ার চেষ্টা করে, সোশ্যাল মিডিয়াতে আলোচ আলোচনার একটা বস্তু হিসেবে পরিণত হয়। তো এটা অবশ্য মানে শুধু নাসির উদ্দিন পাটোয়ারী না, এনসিপির অনেকের মধ্যেই এই ধরনের একটা প্রবণতা আছে। তারা আসলে মিডিয়ার আকর্ষণে আসতে চায়। এই আকর্ষণ তৈরি করার জন্য তারা এক একবার এক এক কথা বলে থাকে। তার মধ্যে নাসির উদ্দিন পাটোয়ারী কিন্তু একেবারে অন্যতম, এবং তাদের মধ্যে আরও আছে হাসনাত আবদুল্লাহ। মিডিয়ার আলোচনায় থাকতে চায় মোটামুটি। আর এই কথাটা যে বলছে তার মানে দুটো কথাই তো, মির্জা আব্বাস লোকজন নিয়ে চলাফেরা করে, তারপরে জেতা থেকে হারার সম্ভাবনা বেশি। তো এই কথাগুলো আসলে কোনো ভিত্তি নেই, ভিত্তিহীন কথা বলা। কারণ একটাই, সে হচ্ছে মিডিয়ার মিডিয়ার কভারেজ চায় এবং মিডিয়াতে আলোচনায় থাকতে চায়, যেটা সে আগেও করেছে, এখনও করছে। তো এই দিয়ে আসলে নির্বাচনে জয়লাভ করা যায় কিনা, তার যে ধরনের মানে সেনাবাহিনীর ঘিলু নিয়ে যে কথা বলেছে, তার নিজের ঘিলুটা ঠিক মতো আছে কিনা, যে তার কথাবার্তার মধ্যে সেটা প্রমাণ পাওয়া যায় কিনা, সেটা অনেক প্রশ্ন। আর তাছাড়া সেই এই ভাইদেরকে ছেড়ে কিন্তু তাদের বন্যা কিন্তু চলে গেছে। এখন দেখেন তাদের যে সংবাদ সম্মেলনগুলো হয়, সেই সংবাদ সম্মেলনগুলোতে কোনো নারী নেই। এখন যেরকম জামাতকে আমরা নারীবিহীন জামাতের নারীরা, অনেক নারী আছেন, কিন্তু তারা অন্যভাবে মানে ইয়ে করেন, প্রচার প্রচারণা বা রাজনৈতিক কাজ কর্মকাণ্ড করেন। কিন্তু এনসিপি তো সবসময় আমরা ফ্রন্ট লাইনে নারীদেরকে দেখেছি, এখন কিন্তু তারা নারীবিহীন হয়ে গেছে। নারীবিহীন চলাফেরা করতেছে, নারীবিহীন সংবাদ সম্মেলন করতেছে, নারীবিহীন চলতেছে। সো আবার শুনলাম যে আক্তার বলল আজকে যে তাদের সাথে আলোচনা চলছে তাদেরকে ফিরিয়ে আনার ব্যাপারে। তো আমি জানি না জামাতের সাথে জোট করে আসলে নারীরা ফেরত আসবে কিনা, এটাতে তারা সফল হবে কিনা। আর এই নাসির উদ্দিন পাটোয়ারী তার নিজেরই যে মানে যেই কথাটা সে মির্জা আব্বাসের ক্ষেত্রে বলেছে সেই কথাটা আসলে তার জন্যই প্রযোজ্য, তো সেটা ঘুরিয়ে বলেছে হয়তো। এরকম হাস্যকর কথা বলে মানে মিডিয়ার আকর্ষণে আসা যায়, কিন্তু নির্বাচনে জেতা যায় না।